আমি যখন রাস্তাতে যাই অনেকে বলে ভাইজান যাচ্ছে আমার নাম হরিশন পাল আমি সনাতন ধর্মীয় একজন মানুষ আমাকে সবাই ভাইজান বলে তো থাকবেন এবং ন সহস্রের ভাইজান তিনি নিজের জীবনটা দিয়ে পর্যন্ত আপনাদের পাশে থাকবে এটা আটটা প্রার্থী কী বলব আটটা প্রার্থী কিন্তু একদম যোগ্য ব্যক্তি সত্যি ভাবা যায় না আমি তো রাজনীতি করার লোক নয় কিন্তু তবু একটা সত্যের প্রতীক হিসেবে আমি এসেছিলাম যা দেখেছি এমন ধরনের প্রার্থী পাওয়াটা খুব গর্বের বিষয় ওই সব পেয়েছি না সত্যি খুব আনন্দ আমাদের গর্বে বুক মানে ফুলে উঠছে সত্যি লোকের কাছে বলতে ভালো লাগে যে আমরা এমন ধরনের প্রার্থী পেয়েছি যে প্রার্থীগুলোর জন্যে গলা বাজি করা যায় এবং কথা বলা যায় মানুষের কাছে ভোট চাওয়া যায় আমরা প্রত্যেকের কাছে বলবো যে আপনারা সবাই প্রার্থী অবশ্যই দেখবেন কিন্তু একটা যদি রাখবেন ওই সমস্ত প্রার্থীগুলোকে পরিচালনা করবেন নস্তিকে ভাই যান সবাই এটা মনে রাখবেন আমরা যেটা ভেবেছিলাম অজয় কুমার দাস মহাশয় তিনি আমাদের চাওয়ার থেকে আরও বেশি আমরা পেয়েছি তিনি একজন শিক্ষক অথব তিনি একজন অধ্যাপক আমাদের চিন্তাধারার থেকে ওনার চিন্তাটা অনেক অনেক উচ্চ মানের ওই সমস্ত ব্যক্তিদের আমরা যে পেয়েছি এটা আমরা গর্বিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে থেকে অজস্র অশ্র ধন্যবাদ জানাই এইসব মানুষদের যারা আমাদের সাধারণ মানুষের জন্য আমাদের সঙ্গে এসে লড়াই করছেন অজস্র অস ধন্যবাদ অজয়বাবুকে আমরা দেখতে পাচ্ছি জোট ছাড়া একলা চলো এরকম একটা নীতি নিয়ে আয়সে মানে প্রার্থী তালিকা ঘোষণা করেছে এই বিষয়ে কী বলবেন জোট ছাড়া আপনারা কতটা প্রস্তুতি লড়ার জন্য একটু দেখুন একলা চরের কথাটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলেছিলেন তিনি তো মহান ব্যক্তি তিনি যখন এই কথাটা যখন বলেন তার চিন্তাটা কিন্তু অনেকটাই উচ্চ মানের অত কেউ আমাদের পাশে থাকলো কি না থাকলো জানার দরকার নেই আমাদের লক্ষ্য কিন্তু একটাই সত্যের জন্য আমরা এগিয়ে যাবো এটাই আমাদের লক্ষ্য আজ এই মত লোকসভায় ষোলো লক্ষ বেশি ভোটার আছে এই যে ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা দেবে আপনি একজন ভোটারদের উদ্দেশ্যে একটাই কথা আমরা পিছিয়ে পড়া মানুষজন শিক্ষার দিক থেকে অনেকটাই পিছিয়ে রোজগারের দিক থেকে অনেকটাই পিছিয়ে আমরা আমাদের স্বাধীনতা বিশেষ করে ভারতীয় সংবিধান অনুযায়ী আমাদের আঠেরো বছর পূর্ণ হয়ে গেলে আমাদের যে ভোট দেওয়া ভোটটা আমরা সঠিকভাবে দিতে পারি না আমরা বলবো যে আমরা সঠিকভাবে যদি ভোটটা যদি অন্তত পক্ষে আমরা দিতে পারি তাহলে আমাদের মনোনীত যে প্রার্থী আছেন তানাকে অবশ্যই জেতাতে পারব এবং আমাদের আমরা যে যেটা চাই সেটা অবশ্যই আমরা পাবো আশাবাদী বলতে আমি তো আমি জানি একশো একশো জিতব কেন নরসদ ভাই এমন ধরনের একটা মানুষ যার চিন্তাধারা অনেক উচ্চ মানের সেই চিন্তাধারার ধারার সঙ্গে অন্যান্য কোনো প্রার্থী আমার তো মনে হয় বিয়াল্লিশ জন যে প্রার্থী হয়েছেন তার থেকে এক নম্বর কয়েশান আছে নশ সিদ্দিকী ভাইজান তিনি এক নম্বর পর্শনে থাকছেন এই যে আজকের অজয় কুমার দাস একটা অর্ধপর হয়ে আস এই প্রথম আপনাদের এই যে যে করে বার্তাটা দিলেন লেখার জন্য আপনি কী বলবেন দেখলেন কেমন লাগবে দেয়াল তো অবশ্যই লিখব মানুষের চেনা পরিচিত ব্যাপার আছে কিন্তু একটা কথা আমরা জানি আমরা নশ সিদ্দিকী ভাইজানের সৈনিক তেনার অঙ্গীকার তেনার চিন্তাধারা বাস্তবিত করার জন্য আমরা সকলেই লেবেছি নিচু স্তর থেকে যারা আমরা কর্মীরা দেয়াল লিখি যারা প্ল্যাগ বাঁধি যারা আমরা কর্মীদের জন্য যারা চা বয় তাদের জন্য শুধু প্রত্যেকে আমরা সমান কেউ উঁচু বা কেউ নিচু এরম ধরনের নয় আমরা সবাই এক বাক্যে নস্বিতী সৈনিক আমরা সত্যের প্রতীক আমরা লড়াই করবো এই যে পঞ্চায়েত এবং বিধানসভায় একাধিক ঘর ছাড়া আছে সেখান থেকে যারা ছাড়া আছে তাদের একটা বিষয় হলো কি যারা ঘর ছাড়া আছে ও খুবই কষ্ট পেয়েছে তারা আমরাও খুব কষ্ট পেয়েছি যে আমরা এই যে লড়াই করছি আমাদের যে কোনো বিপদ হয়নি বলা ভুল কথা আমার বাড়িতে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে আমার স্ত্রীকে তুলে যাওয়া হবে এ কথাও বলা হয়েছিল আমার বিরুদ্ধে অনেক শাসনও পেয়েছি আমি তবুও আমি সবাই তো আর দাঁড়াতে পারে না ঝড়ের সামনে সবাই দাঁড়াতে পারে না আমার মেনুদণ্ড সরকার দাঁড়িয়ে রয়েছি আমরা কোয়া দিচ্ছি যদি আমরা পাওয়ারে আসি যদি আমরা এই মথুরাপুর থেকে আমরা যদি আমাদের পার্টিকে জেতাতে পারি অতি অবশ্যই সেই সব ব্যক্তিগুলো যারা ঘর হয়েছে সেই সব ব্যক্তিদের সসম্মানে আমরা তাদের বাড়িতে ফিরিয়ে দেব। এটা কথা দিলাম আমরা এই যে মথুরাপুর লোকসভা কেন্দ্র বিধানসভা আমাদের মথুরাপুর লোকসভা বিধানসভা বলতে এখানে অবশ্যই ছটা যশং ছটা আছে তার মধ্যে আপনাদের সংগঠন সব বিধানসভা কতটা মজুরি দাস সবকটাতেই আছে আমাদের কম বেশিরও সবকটাতেই আছে আমাদের আপনারা প্রস্তুত লোকসভাতে অবশ্যই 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 এই যে প্রথম ক্যান্ডিডেট নতুন পার্টি এবং একুশ সালে তারা প্রার্থী দেয় এবং পঞ্চায়েত তারপর লোকসভা এই যে আস্তে আস্তে যাচ্ছে এটা নিয়ে একটা বিষয় হলো কি জেতা বা হারাটা বড় কথা নয় বড় কথা হচ্ছে মানুষের ভালোবাসা কতটা পাওয়া এই আমরা দেখাচ্ছে আমি নিজে প্রার্থী ছিলাম আমার ভোট বাক্সটা লুট করা হয়েছে কিন্তু তাতে করে কিন্তু আমি যে আমার কিন্তু একটু অপুস্থত হয়ে পড়েছি আমি হেরে গেছি কিন্তু আমি যখন রাস্তাতে যাই অনেকে বলে ভাইজান যাচ্ছে আমার নাম হরিশন পাল আমি সনাতন ধর্মীয় একজন মানুষ আমাকে সবাই ভাইজান বলে ডাকে কেন গর্বের বিষয় পাও না আমাকে কিন্তু কেউ বলে ডাকে না এই যে চোর যাচ্ছে এই তিরপল চুরি করেছে চাল চুরি করেছে চাল এই কথা কিন্তু বলে না আমাকে গর্বের সহিত বলে ভাইজান যাচ্ছে এটা আমি গর্বিত আমি গর্বিত একজন সনাতন ধর্মীয় হয়ে একজন বৈষ্ণব হয়ে একজন নশ সিদ্দিকি ভাইজানের মতো লোকের হয়ে লড়তে পেরেছি এটা আমি গর্বিত এটা ভীষণভাবে গর্বিত আমি চাইব যে যারা আমি একজন বলতে গেলে অনেকে ভাবে যে নশ সিদ্দিকি ভাইজান উনি তো মুসলমান লোক হয়তো দেখা যাচ্ছে উনি মুসলিম দল কিন্তু নয় এটা সর্বদলীয় দল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই দল যারা সমাজের পিছিয়ে পড়া মানুষ আদিত দলিত মানুষ যারা পিছিয়ে পড়েছে তাদের অগ্র অধিকার দেওয়ার জন্যই এই আমাদের লড়াই দিকে এই জন্যই লেবেছে এই জন্যে আমি তার হাতটা ধরেছি আমি যদি আসতে পারি এই দলটা করার জন্য কেন আপনারা আসবেন না আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই যারা ভয়ে আসতে পাচ্ছেন না আসুন আমাদের দেখে আপনারা শিখুন আমরা আসুন ভয় কোনো পাবেন না আমাদের ফোন নাম্বার আপনাদের কাছে প্রত্যেকের কাছে দিয়ে দেবো ফেসবুকের মাধ্যমে দিয়ে দেবো আপনারা ফোন করবেন আপনাদের পাশে সর্বদা আমি আছি এবং থাকবো আমাদের পার্থ থাকবেন এবং ন সিদ্দিকী ভাইজান তিনি নিজের জীবনটা দিয়ে পর্যন্ত আপনাদের পাশে থাকবে এটা ন সিদ্দিকী ভাইজান কথা দিয়েছেন আর আমিও কথা দিলাম আচ্ছা এই যে আজকে শুনলেন যে গ্রামে দেয়াল লেখানো হবে আপনি যে একটু বা দায়িত্বে আছে আপনি নিচর কর্মীদেরকে গিয়ে কি বার্তা দেবেন তাল থেকে কি প্রচারে নেবেন আমি একটা কথা বলি নিচু কর্মী বা উপর কর্মী বলা কথা নয় আমি আজকের মিডিয়ার সামনে এসেছি মানেই যে আমি বড় স্টেজে উঠছি মানেই যে আমি বড়ো তা নয় আমি বলেছি যে একটা একটা অফিসের মধ্যে যারা চা বয়ে দেয় তার মধ্যে যে অভিজ্ঞতাটা আছে দেখা যাচ্ছে আমার মধ্যে সেই অভিজ্ঞতা নেই আমি অতি অবশ্যই আমি যতটুকু সম্মান পাই যিনি আমাদের চা দেয় বা চাটা গুঁড়ায় বা মাদুর পাতে একই সম্মান তার কাছে আমাকে শিখতে হবে আমার অভিজ্ঞতা আছে দশটা ভোট হয়তো জোগাড় করা তার অভিজ্ঞতা আছে পঞ্চাশটা ভোট জোগাড় করা